একজন বিচক্ষণ, চাক্ষুষ, বুদ্ধিমান, চতুর প্রকৃতির সব দিক দিয়ে যাকে Allah সৌন্দর্য মণ্ডিত করেছেন, এমন একজন সাহাবীর নাম হলো সাঈদ ইবনে আমর আল জুমাহি। ওনাকে একবার তিনি এক প্রদেশের শাসনকর্তা হিসেবে নিযুক্ত করলেন। জনগণ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাদরে সম্ভাষণ জানিয়ে বলল, আমিরুল মুমিনিন, আপনি তো আমাদের কাছে আসছেন, আমাদের কিন্তু অভিযোগ আছে। ইবনে আমের আল জুমাহির ব্যাপারে চার চারটে অভিযোগ আছে। এক নম্বর অভিযোগ হলো, আমাদের এই বাদশা দৈনিক দিন আমাদের এই দপ্তরে আসতে এক ঘন্টা করে লেট করে, আসতে দেরি হয়, একটা অভিযোগ। দ্বিতীয় অভিযোগ হলো, আপনার এই সাহাবী, আমাদের এই বাদশা, ইনি দৈনিক দিন একটা সমস্যা করে, সেটা হলো দিনের বেলায় আমাদের সাথে কথা কয় তা ঠিক আছে, রাত্রিবেলায় যখন আমরা আমাদের প্রয়োজনে তার কাছে যাই, ডাকি, সে জবাব দেয় না। তৃতীয় আরো একটা সমস্যা আছে, এক মাসের মধ্যে সে একদিন অনুপস্থিত থাকে। চার নম্বর আর একটা সমস্যা হলো, আপনার এই বাদশা মাঝে মধ্যে শাসন কার্য পরিচালনা করতে গিয়ে হঠাৎ করে এমনভাবে জ্ঞান হারিয়ে ফেলেন, তার পাশে যেই মানুষটা দাঁড়িয়ে আছেন তাকেও চিনেন না। অতএব আমাদের সমাধান করে যাবেন আপনি। এজন্য আমরা একটু ঈমান সম্পর্কে জানতে চাই, আপনারা জানতে চান না? আমরা যদি ডাইরেক্ট বলি ঈমানটা কি জিনিস, তাহলে সহিহ মুসলিমের প্রথম খণ্ডের কিতাবুল ঈমান প্রথম অধ্যায়, এই অধ্যায়ের প্রথম থেকে ছয়টা হাদিস সামনে রাখলেই হয়। জিবরাইল আলাইহি সালাতু ওয়াসসালাম একবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসেই বলছেন, আখবিরনি আনিল ঈমান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি আমাদেরকে জানিয়ে দেন ঈমানটা কি, ঈমান বিষয়টা কি। জিবরাইল জিজ্ঞেস করছেন কাকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈমান হলো তু আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া তুমিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি। ঈমান হলো ওই জিনিস তুমি বিশ্বাস করবে Allah একজন আছে, দুই নম্বর Allah র ফেরেশতা আছে, তিন নম্বর Allah র নবী রাসূলগণ আছে যেগুলো মানুষকে হিদায়াতের জন্য এসেছিল, চার নম্বর বিশ্বাস করবে Allah র কিতাব আছে, পাঁচ নম্বর বিশ্বাস করবে মৃত্যুর পরে আরেকটা জগৎ আছে যাকে পরকাল বলা হয়, ছয় নম্বর বিশ্বাস করবে দুনিয়ার জীবনে ভালো মন্দ যা কিছু হয় সবকিছু Allah র পক্ষ থেকে আসে। এই বেসিক অফ ইমানের ছয়টা স্তর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে বলেছেন। যার এই ছয়টা স্তর ঠিক থাকে তাকে বলা হয় ইমানদার। সুবহানাল্লাহ পড়েন। যদি আপনার ইমান থাকে তাহলে আপনি সফল কাম, জানেন? আপনার আমল যেমনই হোক না কেন, যদি ইমানটা আপনার থাকে, এই বেসিক ইমান যদি আপনি পূর্ণ করতে পারেন তাহলে আপনি সফল কাম। কোথায় পেলাম এই কথা? পবিত্র কোরআনুল কারীমের তেইশ নম্বর সূরা, সূরা মুমিন, আয়াত নম্বর এক। কয় নম্বর আয়াত? Allah বলেন, কদ আফলাহাল মুমিনুন, নবী আপনি বলে দেন যারা মুমিন, যারা ইমানদার তারা সফল কাম হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। মাজি করিবের সিগা, মানে আপনি সফল কাম অনেক আগে হয়ে গিয়েছেন, যদি নিজেকে শুধু আইডেন্টিফাই করাতে পারেন, পরিচয় দিতে পারেন যে আমি একজন ইমানদার। কি দিতে পারেন বলেন তো? পরিচয় দিতে পারেন আমি একজন ইমানদার।
আপনি অবাক হবেন যে ঈমানদার যদি আপনি পরিচয় দিতে পারেন তাহলে আপনার জন্য জান্নাত। কিন্তু ঈমানদার আমরা আসি নাকি নাই এই বিষয়গুলোও জানা দরকার, আছে না নাই জানার? আমাদেরকেও পরীক্ষা করা দরকার আমাদের ঈমান আছে না নাই। খালি দাবি করলাম আমি ঈমানদার, মুখ দিয়ে Allah কে মেনে নেবে? Allah রব্বুল আলামিন বলছে না, আমি Allah মানি না, খালি মুখ দিয়ে বলবা এতে মানবো না, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব। এটা আমার কথা না, কোরআনুল কারীমের উনত্রিশ নম্বর সূরা, সূরা আনকাবুত, আয়াত নম্বর দুই থেকে তিন। Allah সুবহানাহু ওয়া তাআলা বলেন, আম হাসিব আহাসিবান নাসু আইয়াতরুকু, মানুষগণ কি ধারণা করলো নাকি? আহাসিবান নাস, মানুষগণ ধারণা করলো নাকি, আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না, তারা বলবে আমরা ঈমানদার, আর আমি Allah এতেই ওদের ছেড়ে দেব। অহুম লা ইউফতানুন, তারা কি পরীক্ষার সম্মুখীন হবে না? মানুষ যদি বলে আমি ঈমানদার আর আমি Allah সার্টিফিকেট দিলাম তোমরা জান্নাতে যাও, এমনটা হবে না। বরং তাদেরকে অবশ্যই আমি কি করব? পরীক্ষা করব। পরীক্ষা করার পর আমি Allah বলবো তুমি ঈমানদার নাকি ঈমানদার নও। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, তাদের পূর্বে যারা এই দুনিয়ার জমিনে এসেছিল তাদের সকলকে আমি Allah পরীক্ষা করেছি। পরীক্ষা করার পর আমি Allah দেখব তোমরা তোমাদের কথায় কে সত্যবাদী আর কে তোমাদের কথায় মিথ্যাবাদী। সুতরাং এমনিতেই বলবো Allah আমি ঈমানদার, এতে Allah ছেড়ে দেবেন এমনটা নয়। দুর্ভাগ্যবশত আমরা যারা এখন দুনিয়ার জীবন জিন্দিগানি অতিবাহিত করছি, আমাদের ম্যাক্সিমাম মানুষদের অবস্থা এই যে আমরা শুধু দাবি করব যে আমরা ইমানদার, আর আমাদের কোনো কাজকাম নেই। আপনি অবাক হবেন, ইমানদার যদি আপনি দাবি করেন আপনার উপর বালা মুসিবত আসবে নাকি আসবে না? আসবে। আপনার জেল হবে, আপনার জুলুম হবে, সমাজের চোখে আপনি হেয় প্রতিপন্ন হবেন, আপনি ফাঁসির মঞ্চেও দাঁড়াতে পারেন যদি আপনি দাবি করেন আমি ইমানদার, আর ইমানের দাবিতে আপনি বলিয়ান থাকতে চান, এই ঘটনা আপনার ঘটবেই। সমাজের সব মানুষ আপনাকে ভালোবাসবে না, কেউ আহলান সাহলান দেবে না, এর উল্টা ঘটবেই। কিভাবে বুঝলাম? তার বাস্তব নমুনা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণ, তাদের প্রত্যেকের জীবন এরকম। আমরা যদি এর বাস্তবতা দেখতে চাই তাহলে একটা ঘটনা আপনাদের সামনে আমি বলতে চাই। সাঈদ ইবনে আমের আল জুমাহি, নাম শুনেছেন? সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বিখ্যাত সাহাবী। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায় একজন বিচক্ষণ, চাক্ষুষ, বুদ্ধিমান, চতুর প্রকৃতির সব দিক দিয়ে যাকে Allah সৌন্দর্যমণ্ডিত করেছেন এমন একজন সাহাবীর নাম হলো সাঈদ ইবনে আমর আল জুমাহি, যার পরিপক্কতা, তার জ্ঞানের গভীরতা, যার কথাবার্তার স্টাইল সবগুলোই ভিন্ন। এমন একজন মানুষের নাম সাঈদ ইবনে আমর আল জুমাহি। ওনাকে একবার তিনি এক প্রদেশের শাসনকর্তা হিসেবে নিযুক্ত করলেন। তো করার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা মদিনায় বসে থাকলেন। তো ওই দূর দেশের লোকেরা এসে ওমর রাদিয়াল্লাহু তাআলাকে মাঝে মধ্যে বিচার দিত যে আমাদের দেশের রাজার এই সমস্যা সেই সমস্যা। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা মাঝে মধ্যে করতেন কি, এই সমস্যা সমাধান আলফে তিনি তার জায়গা থেকে মদিনা থেকে ওই দূর দেশে যাইতেন আর নিজ চোখে দেখে আসতেন ঘটনা যা বর্ণনা করে মানুষ এটা সত্য নাকি সত্য নয়। তো একবার তিনি গেলেন সাইদ ইবনে আমের আল জুমাহির বাড়িতে। তো ওই দেশে যাওয়ার পর জনগণ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাদরে সম্ভাষণ জানিয়ে বলল, আমিরুল মুমিনিন, আপনি তো আমাদের কাছে আসছেন, আমাদের কিন্তু অভিযোগ আছে। কি অভিযোগ? যে আমাদের বাদশাহ সাইদ ইবনে আমের আল জুমাহির ব্যাপারে চার চারটে অভিযোগ আছে। এক নম্বর অভিযোগ হলো, আমাদের এই বাদশাহ দৈনিক দিন আমাদের এই দপ্তরে আসতে এক ঘন্টা করে লেট করে, আসতে দেরি হয়, একটা অভিযোগ। ওমর বললেন, দ্বিতীয় অভিযোগ কি? দ্বিতীয় অভিযোগ হলো, আপনার এই সাহাবী, আমাদের এই বাদশাহ, ইনি দৈনিক দিন একটা সমস্যা করে, সেটা হলো দিনের বেলায় আমাদের সাথে কথা কয় তা ঠিক আছে, রাত্রিবেলায় যখন আমরা আমাদের প্রয়োজনে তার কাছে যাই ডাকি, সে জবাব দেয় না। এটা তার দ্বিতীয় সমস্যা। তৃতীয় আরো একটা সমস্যা আছে, এক মাসের মধ্যে সে একদিন অনুপস্থিত থাকে। এ গণা পড়া কথা এটা, সে আসবেই না মাসের মধ্যে একদিন। চার নম্বর আর একটা সমস্যা হলো, আপনার এই বাদশা মাঝে মধ্যে শাসন কার্য পরিচালনা করতে গিয়ে হঠাৎ করে এমনভাবে জ্ঞান হারিয়ে ফেলেন, তার পাশে যেই মানুষটা দাঁড়িয়ে আছেন তাকেও চিনেন না। অতএব আমাদের সমাধান করে যাবেন আপনি। কারণ আমি চারটের উত্তর বলতে পারবো না, শুধু শেষেরটাই বলছি, যেহেতু সময় শেষ, এরপরে আলহামদুলিল্লাহ নামাজ পড়াতে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাকলেন সাইদ ইবনে আমের আল জুমাহিকে, তিনি আসলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা কাঁদতেছেন Allah র দরবারে যে Allah, আমি তার সম্পর্কে যত ভালো ধারণা রাখি আর জনগণ যত কঠিন কঠিন প্রশ্ন করেছে, Allah আমার এই ধারণা যেন মিথ্যা না হয়। আমি তাকে যত বড় মাপের মনে করি আর জনগণ তাকে যেইভাবে প্রশ্ন করেছে তাতে তো তাকে ছোট করা হচ্ছে, Allah তার যেন মর্যাদা কোনো দিক থেকে কমতি না হয়, আপনি তার সম্মানও বাঁচিয়েন আর আমার ধারণাটাও ঠিক রাখিয়েন। সুবহানাল্লাহি বিহামদিহি। লোকেরা তাকিয়ে থাকলো। ওমর বললেন যে সাইদ ইবনে আমের আল জুমাহি, তো তুমি মাঝে মধ্যে অজ্ঞান হয়ে পড়ো, ঘটনাটা কি বলো তো? সাইদ ইবনে আমের আল জুমাহি বলছেন, আমিরুল মুমিনিন, এটা আমার অনেক ছোট বয়সের একটি কথা। যখন আমি মক্কার জমিনে যুবক ছিলাম তখন ইসলামে গ্রহণ করিনি, কাফেরত অবস্থায়। সেদিনের একটা ঘটনা, সেই ঘটনাটা মাঝে মধ্যেই আমার ব্রেনটাকে এমনভাবে আঘাত করে যে আমার জ্ঞান হারিয়ে যায়। ওমর অবাক হয়ে গেছেন, এমন কি ঘটনা? সাইদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমিরুল মুমিনিন, মক্কার জমিনে তখন আমি কাফের যুবক মানুষ। একদিন Allah র নবীর সাহাবী খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে নিয়ে আসা হয়।
মক্কার কাফেররা ধরে নিয়ে আসার পর হাত পা বেঁধে তাকে উপর করে পিটাতেই থাকেন আর বারবার বলতে থাকেন, এক Allah র ইবাদত ছেড়ে দাও, লাতের ইবাদত করবা, হুজ্জার ইবাদত করবা, হোবলের ইবাদত করবা, এই মূর্তিগুলোর ইবাদত করবা, তিনশো ষাটটা যে মূর্তি আছে Allah র ইবাদত করা যাবে না। আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাদ দাও। আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা, যারা আমরা মক্কার নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ আছি, আমাদের কথা মতন চলো, তাহলে তোমার লাইফটা টোটালি ফ্রি, তুমি স্বাধীন হয়ে যাবা। সাইদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে এরকম করে তার পিটানো হচ্ছে আর বারবার এই কথাগুলো তার মুখ থেকে বের করে আনার চেষ্টা করা হচ্ছে। তো খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের মায়ের পিঠকে উপেক্ষা করে বলতেছেন যে আমি যেই ধর্ম গ্রহণ করেছি আর যেই Allah র কাছে এই মাথাটা নত করেছি, আমার যদি জীবনটা এই মুহূর্তে বের হয়েও যায়, তারপর এই মাথাটা সেই Allah ছাড়া আর কারো কাছেই নত হবে না। সুবহানাল্লাহ। আর আমি যেই নেতার আদর্শ গ্রহণ করেছি তার নিয়ম নীতি ছাড়া পৃথিবীর সব মানুষ যদি আমার সামনে দাঁড়িয়ে যায়, তো আমি কারো নিয়ম নীতি এক সুতা পরিমাণ মানতে রাজি নই। মক্কার লোকদের পশম দাঁড়িয়ে গেছে, বলে কি এই ছেলের এই পরিমাণ সাহস! আরো পিটন শুরু হয়েছে। পিটাতে পিটাতে তাদের অত্যাচার যখন অতিমাত্রায় বেড়ে গেল, তারপরও যখন তারা খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ থেকে কথাগুলো স্বীকারোক্তি হিসেবে বের করতে পারলেন না, তখন তারা ঘোষণা করলো একে ফাঁসির মঞ্চে তুলতে হবে। সর্বশেষ পজিশন এইটা তারা ঠিক করলো এবং ফাঁসির মঞ্চ রেডি করলো। তারা হাতে পায়ে তার শিকল বেড়ি লাগিয়ে পিছন দিক থেকে ধাক্কাতে ধাক্কাতে মঞ্চ পর্যন্ত ওঠালো। সেই দিন সাইদ ইবনে আমের আল জুমাহি বলেন, আমি দাঁড়িয়েছিলাম ওই যুবকদের মধ্যে যারা এই ঘটনা দেখতেছিল। আমি দাঁড়িয়ে দেখতেছিলাম তাকে পিছন থেকে ধাক্কা দেয়া হচ্ছে আর সামনের দিকে টেনে একজন নিয়েছে, তার হাতে আর পায়ে তখন শিকল বেড়ি পরানো। আমিও যুবক মানুষ, আমারও তখন রক্ত গরম, আমিও ভিড় ঠেলে সামনের দিকে এগিয়ে গেলাম। এগিয়ে যাওয়ার পর মক্কার প্রবীণ নেতা আবু সুফিয়ানের পাশে আমি দাঁড়ালাম এবং আমি লম্বা হওয়ার কারণে তার কাঁধের উপর দিয়ে দেখতে পাচ্ছিলাম যে ঘটনা কি ঘটে। কারণ নেতার পাশে দাঁড়ালে তো মানুষ ফাঁকায় সব সময় দেয়, ওই জায়গাটা ফাঁকা থাকে, দেখা যায় ভালো। উনি বলছেন আমি দাঁড়িয়ে দেখলাম যখন ফাঁসির মঞ্চে তারে ওঠানো হচ্ছে, তখন পর্যন্ত Allah র নবীর সাহাবী খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার মধ্যে এবং চেহারার মধ্যে কোনো ভয়ের ছাপ নাই। সুবহানাল্লাহ বিহামদি। তিনি বীর পুরুষের মতন দাঁড়িয়ে আছেন, তার হাত পায়ে শিকল পরানো। মক্কার লোকেরা বলছে, খুবাইব দেখতে পাচ্ছ ফাঁসির দড়ি, এখন তোমারে আমরা ঝোলাবো এতে, এখনো সময় আছে, আমাদের কথাগুলো মেনে নাও, যা তোমাকে বলে আসছি, যদি তুমি মানো তোমাকে এখনই আমরা ছেড়ে দেবো, তুমি টোটালি ফ্রি হয়ে যাবা। খুবাইব বলছে, জি না, আমি যা বলেছি এখনো তাই আছি, আমার নিয়াতে আমার সংকল্পে বিন্দু পরিমাণ উনিশ বিশ হবে না। মক্কার লোকেরা মানল না, তাকে ফাঁসি চড়ানোর জন্য চূড়ান্ত রায় হয়ে গেল। তখন তিনি বললেন, তোমরা যেহেতু আমার ফাঁসি দিবা, তার আগে যদি একটু সময় দিতা তাহলে আমি দুই রাকাত নামাজ পড়তাম। কয় রাকাত?
ফাঁসি যেহেতু দিবাই, আমার তো রাখবাই না, চূড়ান্ত সিদ্ধান্ত তোমাদের হয়েই গেছে, একটু কি সময় দিবা? তখন মক্কার নেতারা বলছে, ঠিক আছে পড়, মরার আগে যদি নামাজ পড়তেই চাইস পড়, দেখি তোর নামাজ পড়ে কি পরিবর্তন ঘটে। তিনি শিকল বেড়ি খুলে নিলেন, নেয়ার পর তাকবির দিয়ে দাঁড়াই গেলেন দাঁড়াই গেলেন লম্বা রুকু লম্বা সিজদা করতে ইচ্ছা পোষণ করলেন, কিন্তু তা না করে তাড়াতাড়ি করে দুই রেখাত নামাজ শেষ করলেন। শেষ করার পর পিছনের দিকে ফিরে বলছেন, ও লোকেরা, তোমরা হয়তো মনে মনে ভাবছো খুবাইব ইবনে আদি মৃত্যুর ভয়ে লম্বা করে নামাজ পড়তেছেন, লম্বা রুকু দিচ্ছেন, লম্বা সেজদা দিচ্ছেন, তোমাদের মনের মধ্যে সকলের এই সংকল্প চলছে, এইটাও আমার হৃদয়ের মধ্যে বারবার আঘাত হানতেছে, এই জন্য আমি নামাজটা তাড়াতাড়ি করলাম যাতে তোমাদের ধারণাটা মিথ্যা হয়ে যায়। সুবহানাল্লাহি বিহামদি। আমি আমার Allah র যা বলার তা বলেছি, তোমাদের ইখতিয়ার, তোমরা যা ইচ্ছা করতে পারো। সাইদ বিন আমর আল জুমাহি বলেন, আমি তার কথার বাক্যগুলো শুনে আমার পশম দাঁড়িয়ে গেল। বলে কি, এই লোকটাকে এখন ফাঁসিতে ঝোলানো হবে, আর তখনও তার গর্জনগুলো বাঘের মতন, তখনও তার বীরত্ব যেই পরিমাণ প্রকাশ পাচ্ছে, আমি একজন যুবক বয়সে এমন পরিমাণ কথা বলার সাহস রাখি না, আর সে বলেই যাচ্ছে তাকে এখন ফাঁসির মঞ্চে ঝোলানো হবে। সাইদ ইবনে আমর আল জুমাহি বলেন, এরপরে সব থেকে করুণ ঘটনা হলো, লোকেরা ধরলো টান টান করে তার আঙ্গুল, আঙ্গুল ধরার পর এই আঙ্গুলটা কেটে দিল। তখন দেখলাম রক্ত ফিনকি দিয়ে সামনের দিকে বের হয়ে যাচ্ছে। আর লোকেরা বলছে, সাইদ ইবনে আমর আল জুমাহি, আমাদের একটা শর্ত কি মানবা? সে শর্ত হলো, তুমি আজকে যেই জায়গায় আছো এই ফাঁসির মঞ্চে, তোমার জায়গায় তোমার নেতা মুহাম্মদকে রাখবো আর তোমারে ছেড়ে দেব, তোমার যা করছি তারও তাই করব, এতটুকু কথা মানো কিনা? যদি মানো তাতে তোমারও ছেড়ে দেব। কোনো জবাব দিচ্ছে না। আবার ধরে বাম হাতের আঙ্গুল কেটে দেওয়া হলো, দুই আঙ্গুল থেকে ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছে, উনি কোনো কথাও বলছেন না, মাথাও নত করতেছেন না। তারপর আবার ডান হাতের কবজি থেকে যখন কেটে দেওয়া হলো, রক্তের পরিমাণ আরো খুব জোরে বের হচ্ছে এবং সামনের দিক সব ভিজে যাচ্ছে। আর বলা হচ্ছে, তুমি স্বীকার করবা যে তোমার জায়গায় তোমার নেতারে রাখবা, তার এমনটা করবো, তুমি কি মানবা এটা? তখন তিনি জোর গলায় বলছিলেন, বাঘের মতন হুঙ্কার করে, ও মক্কার কাফেরেরা শুনে রাখো, আমি কেন Allah নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন ন্যূনতম যদি সাহাবী আজকে আমার এই জায়গায় থাকতো, তার মুখ থেকে যেই বক্তব্য বের হতো, আমার মুখ থেকে ঠিক সেই বক্তব্যই বের হচ্ছে। তা হলো, Allah নবী ফাঁসির মঞ্চ তো দূরের কথা, রাস্তা দিয়ে হেঁটে যেতে তার পায়ের মধ্যে কাঁটা ফুটবে, এতটুকু যন্ত্রণা Allah নবীর কোনো সাহাবী সহ্য করতে পারবে না। সুবহানাল্লাহ বিহামদি। ফাঁসির মঞ্চ তো দূরে থাক, তারা এতটুকু কথা বরদাস্ত করতে পারে নাই, ডান হাতটা কেটে দিল, বাম হাতটা কেটে দিল। তখন দরদর করে রক্ত পড়েই যাচ্ছে আর তিনি একদম নিস্তেজ হয়ে যাচ্ছেন। তারপর চোখ দুটো উপরের দিকে তাকিয়ে বলছেন, রব দেখে রাখিয়েন, এরা আজ আপনার এক নগণ্য বান্দাকে মজলুম হিসাবে পাওয়ার পর কাফেরের পুরা গোষ্ঠী যেইভাবে অত্যাচার করতেছে, রব আপনি দেখে রাখিয়েন, আর আপনি আমার পক্ষ থেকে নিজে অভিভাবক হিসেবে এদের কাছ থেকে অনুরূপ করে শাস্তি প্রদান করিয়েন।
বলতে বলতে আশহাদু Allah ইলাহা ইল্লাল্লাহ যখন পড়বেন, এমন অবস্থায় ডান দিক থেকে তীর মারা হলো, বাম দিক থেকে তীর নিক্ষেপ করা হলো, কেউ বল্লম নিক্ষেপ করলো, কেউ ছুরি নিক্ষেপ করলো, কার তরবারির আঘাতে শরীর থেকে এই দিক থেকে ঢুকলো, এই দিক থেকে বের হয়ে গেল, এফোর ওফোর হয়ে গেলেন। আর শুধু মৃত্যুর কোলে ঢলে পড়ার সময় একটা কথাই বলে গেলেন, লা ইলাহা ইল্লাল্লাহ। ঈমান কি বুঝতে পারছেন? এই কথার উপর টিকে থাকতে হবে। এজন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কথা বলেছেন, আমি কথা বলে কথাগুলো শেষ করছি, নামাজ যেহেতু পড়াবো। একটি হাদিস সহিহ আল বুখারী কিতাবুল ঈমান অধ্যায়ের বাইশ নম্বর হাদিস, Allah নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে কথা বলেছেন। Allah নবী বলেন, ইয়াদখুলু আহলুল জান্নাতিল জান্নাতা ও আহলুন নারিন নারা, যেদিন জান্নাতবাসীরা জান্নাতে ঢুকে যাবে, জাহান্নামবাসীরা জাহান্নামে ঢুকে যাবে, দুই দল যেদিন ফয়সালা হওয়ার পর দুই জায়গায় যাবে। ইয়াকুলুল্লাহু সুবহানাহু ওয়া তাআলা, সেই দিন Allah রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, দুনিয়ার ফেরেশতারা শোনো, আজকে তোমাদের একটা দায়িত্ব আছে, তোমরা প্রত্যেকে খেয়াল করে দেখো, যার অন্তরের মধ্যে সরিষা পরিমাণ ঈমান আছে তাকেও জাহান্নাম থেকে বের করো। সুবহানাল্লাহ পড়েন। কেন অন্তরে সরিষা পরিমাণ ঈমান কেন? মুহাদ্দিসগণ বলের মানে হলো, যদি ঈমানের পরিমাণটা সরিষা সমপরিমাণও হয়, তারপর তাকে জাহান্নাম থেকে বের করে এজন্য আনা হবে যে তাকে জাহান্নামের জন্য সৃষ্টি করা হয় নাই। সুবহানাল্লাহ বিহামদি। Allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন জাহান্নাম থেকে বের করে আনা হবে, আনার পর দেখা হবে সে একদম জাহান্নামে পুড়তে পুড়তে কালো হয়ে একদম শেষ হয়ে গেছে, চেনাই যাচ্ছে না, এত কালো হয়ে গেছে। তারপরে তাকে ফিন্নাহারি হায়াত, আবি হায়াত নামক যে নদী আছে নদীর মধ্যে ফেলে দেওয়া হবে। ফেলে দেওয়ার পর ওই মানুষটা ওই রকম হবে যেই রকম করে নদীর তীরে প্লাবিত হয়ে যাওয়ার পর ঘাসের বীজ মাঝে মধ্যে পড়ে থাকে না, সেখান থেকে আবার ঘাস হলুদ আকার হয়ে গজিয়ে ওঠে, ঠিক ওই রকম করে যাকে জাহান্নামে দীর্ঘদিন পোড়া হলো, ওকে যখন ওই নদীর মধ্যে ফেলে দিয়ে উঠানো হবে, তখন ওই মানুষটা ওই রকম সতেজ সুন্দর আকৃতি লাভ করবে। সুবহানাল্লাহ বিহামদি। কিসের জন্য বলেন তো? ইমানের জন্য। এজন্য আপনার আমার ইমানের পরীক্ষা হবে, তাই বলে ইমানের জায়গা থেকে নড়চড় হওয়া যাবে না, এদিক সেদিক ঘোরা যাবে না, মানুষ আমার ভালোবাসলো কি বাসলো এদিকে তাকানো যাবে। মনে রাখতে হবে, আমি আমার ইমানকে যদি ঠিক রাখতে চাই, আমার পরীক্ষা হবেই, অবশ্যই পরীক্ষা আসবেই। কেন আসবে? এটাই তো বাস্তবতা। Allah সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আঠাশ নম্বর পারার সাতষট্টি নম্বর সূরা, সূরা মুলুকের দুই নম্বর আয়াত, আল্লাহ কি বলছেন? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তিনি সেই সত্তা যিনি তোমাদের হায়াত আর মউত উভয় বানিয়ে দিয়েছেন তোমাদের পরীক্ষা করার জন্য।
তাহলে আমরা দুনিয়ার জীবনে যে এই যে সময়টাতে এখন আসি, কিসের জন্য বলেন তো? পরীক্ষা হবে এই জন্য। আমরা খাবো, পায়খানা করবো, ঘুরে বেড়াবো আর মরবো, এই জন্য দুনিয়াতে পাঠানো হয় নাই। গরু ছাগল বোঝে না দুনিয়াতে জন্মগ্রহণ করার পর ওর দায়িত্বটা কি, বুঝে? গরু ছাগল দুনিয়াতে আসছে, কয়েকদিন পর বড় হবে, ঘাড়ে জঙ্গাল দিবেন, লাঙ্গল দিবেন, জমি চাষ করবেন, আবার যখন বয়স শেষ কুরবানি করবেন বা জব করে খাবেন, ওর লাইফ শেষ। তো আপনার আমার জীবনটাও কি এমন নাকি যে জন্মগ্রহণ করলাম, বড় হলাম, বিবাহ করলাম, সংসার করলাম, আবার বৃদ্ধ হয়ে গেলাম, মরলাম, ঢেকে দিয়ে আসলো? এইটা Allah বলছেন এইটা নয়, তোমাদের হায়াত আর মৌত উভয়টা আমি Allah বানিয়ে দিয়েছি ইলা আজালিম মুসাম্মা, একটা নির্দিষ্ট সময়কে বেঁধে দিয়ে। কেন? তোমাদেরকে পরীক্ষা করবো ইমানের দাবিতে সঠিক আসো নাকি নাই। যেটা সম্মানিত উপস্থিতি, আমি ওর কথা এখানে শেষ করছি। সবার প্রতি আমার উদাত্ত আহ্বান থাকলো, হয়তো বা নামাজের পর যদি বসেন তাহলে বাকি কথা সেখানে আলোচনা করা যাবে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।